আর এগুলো বেচি 500 টাকা।
মিলনের দোকানে কাস্টমার আছে, দেখেন দর্শক। মিলনের দোকানে মাল সাবানা কিছুই নেই, শুধু মিলন আছে।
আর দুই দিন, আর এটা নিতে না, এটা ককেজি যাবে? তো তাহলে নিয়ে, কিছু কমাই দিয়ে না।
মিলন খুবই টেনশনে আছে দর্শক। বেচারা পাঁচ ওয়াক্ত নমাজি কালামি লোক, আল্লাহওয়ালা লোক। ওনারে আপনারা দেখবেন, ওনারে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওনার ব্যবসা প্রতিষ্ঠান যেন ভাইরাল হয়ে যায়, ভাইরালের পথে যায়। উনি খুবই দুঃখের ভিতরে আছে দর্শক। এই দুঃখ ওনার সইবার মতন না। ওনার দোকানের তাকগুলা দেখেন, একেবারে নাই, সব খালি হয়ে গেছে। এমন তো অবস্থা, কাকারে ডাকছে, "কাকা, আমার একখানা ভিডিও করেন, আমার এই পরিস্থিতি খুবই খারাপ, খারাপ যাইতেছে, একখানা দোয়া করি দেন আপনি, একটা ভিডিও করি।" তখন কইছি, "আল্লাহ ছাড়া উপায় নেই, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু তোমার করতে পারে, আমি উসুল্লা বন্ধ।" সর্বশেষ দর্শক,
রাস্তা রাস্তা হালাইছে। যা, যা, যা। রাস্তা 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 হালাইছে, যা।
দর্শক, সর্বশেষ ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আগামীতে আরও সুন্দর মতন দোকানদারি করতে পারে এবং দিনই কাজ, নবীআলা কাজগুলা করতে পারে। ওনার দোকান প্রায় বন্ধ থাকে, উনি আল্লাহর নবীআলা কাজগুলা করে, এ কারণে ওনার দোকানটা বেশি খোলা হয় না। সবসময় উনি ধ্যানে থাকে, আল্লাহর ধ্যানে, নবীর ধ্যানে থাকে। এ কারণে ওনার দোকানটা বেশিরভাগ বন্ধ থাকে। আমরা তার আর আরেকটা বার দেখি, তারে ইনশাল্লাহ আমরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমরা তারে ভাইরাল করে দিই। আসসালামু আলাইকুম।